কোন জীবের শরীরে বেশি রক্ত থাকে? অপশান এ তিমি, অপশান বি হাতি, অপশান সি বাঘ, অপশান ডি কুমির। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান এ তিমি। কোন দেশের মানুষেরা বেশি কৃষিকাজ করে? Option A Bhutan, option B Bangladesh, option C Bharat, option D Japan. বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান সি ভারত। কোন দেশে গালাগালি দিলে জেল হয়? অপশান এ মিশর, option B Cuba, option C Iraq, নাকি অপশান ডি ইরান। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান বি কিউবা। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশান এ চীন, option B Bharat, option C France, option D Korea. বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান এ চীন।